সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও আপলোড হয় না, মানে বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। মানে আজকে অন্য মানে এতটা ভালো কোনো ভিডিও না, জাস্ট মানে যে দেখতে পাচ্ছেন আমি যেখানে আছি সেটা হচ্ছে আমাদের নদী। আমি কিন্তু এখন আছি নদীর একদম মাঝ বরাবর, যেখানে অল টাইম কিন্তু পানি থাকে। দেখেন আল্লাহর কি লীলা খেলা, নদী, আমাদের এই নদী শুকিয়ে কাঠ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখাই আপনাদেরকে একটু। এই দেখেন নদী কিন্তু একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন অত দূরে যে মানুষজন কিন্তু ক্রিকেট খেলতেছে, সবাই কিন্তু ক্রিকেট খেলতেছে। নদীর পানি শুকিয়ে এতটাই কাঠ হয়ে গেছে যে মানে নদীর মাঝখানে সবাই ক্রিকেট খেলতেছে। মানে আজকের আমার মূলত ভিডিওটা হচ্ছে এই কারণেই, এই আমাদের এই নদীটার নাম হচ্ছে নন্দকুজা নদী। এই নদীটা নাটোর জেলার মধ্যে সব থেকে বড় নদী, যেখানে এভাবে পানি শূন্যতা যে নদীটা ভুগছে, মানে এটা খুব বিরল। আমি বড়দের কাছ থেকে শুনছি, তাদেরকে বললাম যে এই নদীর পানি যে এত যে কমছে বা এত কমে যে শুকিয়ে কাঠ হয়েছে, এটা কি এই প্রথম নাকি? বলতেছে না, তারা অনেক আগে দেখছে, মোটামুটি 60-65 বছর আগে একবার হয়েছিল। তাহলে বুঝেন মানে আমাদের এবার যে খরার যে মৌসুমটা চলতেছে গ্রীষ্মকালীন, এটা কিন্তু <clears throat> প্রাকৃতিক একটা দুর্যোগ। তাহলে একবার চিন্তা করেন যে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যে আমরা আছি, অবশ্যই আমরা কেউ ভালো নাই, সবাই গরমের মধ্যে অনেক কষ্ট পাচ্ছি। ইনশাল্লাহ আমাদের কষ্ট আল্লাহ খুব তাড়াতাড়ি নিয়ে নেবে, অবশ্যই বৃষ্টি বর্ষণ করবে, আবার এই নদীতে পানিতে ভরপুর হয়ে যাবে, মানে এই নদী আবার পানিতে এসে ভরপুর হয়ে যাবে। এটাই মানে এখানে ব্যক্তিগতভাবে একটা নিজের মতামত দিতে চাই, সেটা হচ্ছে মানে আমাদের জীবন নিয়ে। মানে আজকে তো অন্য কোনো কিছু দেখাবো না বা কোনো টপিকস দেখাবো না যে টপিকস নিয়ে কথা বলবো, মানে এমনিতে নিজের <clears throat> ইমোশনালগুলো আজকে আপনাদের মাঝে ফুটে তুলবো। আর নদীর পাশ দিয়ে হাঁটবো, একদম নদীর মাঝ বরাবর কিন্তু আমি হাঁটতেছি। আমাদের জীবনটাও কিন্তু এরকম, আমরা যে যে রূপের অহংকার করি, টাকা পয়সার অহংকার করি, টাকা পয়সা হয়ে গেলে মানুষকে চিনি না, বা রূপের একটু বেশি সৌন্দর্য হয়ে গেলে যে আমরা মানুষকে মানুষ মনে করি না। আসলে নদীর মতো কিন্তু আমাদের একসময় হইতে হবে। মানে এই যে নদীতে সবসময় পানি থাকে, কত সুন্দর লাগে নদী, আর এই নদীটা শুকিয়ে একদম মরে গেছে। তাহলে একবার বিশ্বাস করুন তো, এই নদী যদি 12 মাস বা 12 বছর বা সারা বছর যদি পানি না থাকে, তাহলে এই নদী তো শুকিয়ে যায়। ঠিক আমাদের এত অহংকার করে কি লাভ হবে? যে টাকা পয়সার এত অহংকার করে আর এত রূপের অহংকার করে কি হবে? মানুষের রূপের অহংকার কয়দিন থাকে? বেশি দিন থাকে না অবশ্যই। একটা সময় গিয়ে রূপের সে অহংকারটাও চলে যায়। আর টাকা পয়সা কথা বলছেন, আপনার কত টাকা পয়সায় হবে? আল্লাহ আপনাকে এমন প্রাকৃতিক একটা দুর্যোগ বা এমন প্রাকৃতিকভাবে আপনাকে নিধন করে দিবে যে দেখবেন শেষ বয়সে লাস্ট সম্বলটুকু আপনি পাবেন না। এরকম অনেক খবর আছে, অনেক জমিদার ছিল, তারাও অনেক জমিদারের এমনও ইতিহাস হয়েছে, অনেক কোটি কোটি তাদের টাকা ছিল, কোটি কোটি বিঘা জমি ছিল, কিন্তু লাস্ট বয়সে তাদেরকে ভিক্ষা করে খাইতে হয়েছে, মানে ভাতের অভাবে তাদেরকে মরতে হয়েছে। তো কেন ভাই আমরা টাকা পয়সার বড়াই করব? কেনই বা আমরা রূপের এত অহংকার করব? আসলে অহংকার হলো পতনের মূল। এটা আমার কথা না, এটা হাদিসের কথাও। অহংকার সব থেকে অপছন্দনীয় জিনিস আল্লাহর কাছে। যে অহংকার করে সে আল্লাহর কখনো খাস বান্দা হইতে পারবে না, খাস বান্দা হইতে পারবে না। ঠিক আমরা চেষ্টা করব যাতে আমরা অহংকার নিয়ে আমাদের মধ্যে যাতে বিন্দুমাত্র অহংকার না থাকে, যেটাই হোক, টাকা পয়সারই হোক, রূপের হোক, সৌন্দর্যের হোক, কিছুই না। দেখুন মানে নদীটার অবস্থা একবার দেখুন, শুকিয়ে কাঠ হয়ে গেছে। মাছ বড় বড় এখনো পানি আছে, কিন্তু অল্প পানি। এই পানিগুলো এক সময় <clears throat> এই পানিগুলো শেষ হয়ে যাবে। আর পুরা নদীতে পানি শূন্যতায় ভুগছে আমাদের এই নদীটা। কি ভাইয়া ক্রিকেট খেলতে আসছিলা?
হ্যাঁ।
দেখছেন ভাইয়ারাও কিন্তু ক্রিকেট খেলতে আসছিল এই নদীর মাঝখানে। মানে একবার ভাবুন, এই নদী শুকাইয়ে এই নদীর মাঝখানে ক্রিকেট খেলাটা কত মজাদার হলেও কিন্তু একটু কষ্টদায়ক। ওই যে সবকিছু সব সময় থাকে না, পরিপূর্ণ থাকে না, কিছু কিছু সময় সবকিছু চলে যায়। আমাদের জীবনটা এরকম। আমাদের যে এই যে জৈবন সৌন্দর্য, এটা তো সব সময় থাকবে না, এক সময় চলে যাবে, ঠিক না? যাই হোক, মানে আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখন কিন্তু আমি একদম নদীর মাঝখানে, কিন্তু দেখতে পাচ্ছেন, মানে আমার ব্যক্তিগতভাবে একদিকে ভালো লাগছে, আবার একটু খারাপও লাগছে। মানে অনেক, মানে এই নদীতে আমি কখনো এই বরাবর আমি সাঁতার পারি না যদিও, মানে কখনো পানিতে আমাকে নামতে দেয়নি, নদীতে সাঁতার কাটতে দেয়নি। মানে নদীর যে মাঝখানে কোনোদিন আমার আসা হয়নি। নদী শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমার নদীতে আসা হয়েছে। মানে এক ক্ষেত্রে একটু ভালো লাগতেছে, আবার একটু কষ্ট হচ্ছে। নদীর পানি শুকায় গেল, সব কিছু কলের পানি শুকায় যাচ্ছে, মানুষের গোসল, কত মানুষের মাছ তাদের মাছ বিক্রি করতো, মাছ বিক্রি করে তাদের সংসার চালাইতো, এখন কিন্তু তারা কিন্তু সেটাও পারতেছে না। নদীর কত উপকার, সেই উপকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আর আমাদের সবার জীবনে কম বেশি মানুষের জীবনে ভালোবাসা আসে, আসবে, এটাও স্বাভাবিক। আর কিছু কিছু মানুষের জীবনে একটু ব্যতিক্রম, যেমন কি বলবো, ব্যক্তিগতভাবে কিছু বলার নাই আপনাদেরকে, আপনারা ভালো থাকবেন। আর এই নদী আপনাদের জাস্ট এক্সাম্পল, এই নদীটা যদি দেখেন তাহলে অনেক দুনিয়ার অনেক কিছু এক্সাম্পল পেয়ে যাবেন। যে অহংকার করতেছি, এই নদী একসময় ধরে নেন যখন পানি বেশি হইতো তখন পানির গর্জন শুনতে পাওয়া যায়, তো স্টিমার লঞ্চ চলতো, বড় বড় নৌকা চলতো। সে নদী আজ শুকিয়ে কাঠ হয়ে গেছে, তার নদীর সৌন্দর্য হারিয়ে গেছে, তার রূপ জৈবন সব হারিয়ে ফেলেছে। আমাদেরকেও হারিয়ে এরকম হবে আমাদের জীবনেও। সুখ সুখ দুঃখ, মানুষের জীবনে দুঃখ আসবেই, হতাশা আসবেই। এই নিয়ে আল্লাহর কাছে অভিযোগ করা যাবে না, কারণ সবকিছু বিনিময়ে সবকিছু নিয়ে আল্লাহ কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছে, সুখ দুঃখ মিলেই। এর ভিতরে কিছু কথা না বললেই না, কিছু মানুষ আছে দুই মুখো সাপ। দুই মুখো সাপ বলতে আপনার সামনে থেকে একরকম তাদের রূপ দেখাবে, কিন্তু আপনার অগ্রচরে আরেক রকম রূপ দেখাবে। এসব মানুষ থেকে অবশ্যই সাবধান থাকবেন, কারণ তারা আর যাই হোক তারা কিন্তু ভালো মানুষ না। কারণ আপনাকে যে ভালোবাসবে, একটা কথা মাথায় রাখবেন, আপনাকে যে ভালোবাসবে আপনার দোষ গুণ ত্রুটি ভুল ত্রুটি সব নিয়ে কিন্তু আপনাকে ভালোবাসবে। শুধু আপনার ভালো দেখে বা আপনার রূপ দেখে বা টাকা পয়সা বা এগুলো যেটা আছে ওটা দেখে যদি ভালোবাসা হয় তাহলে একতরফা ভালোবাসা হলো, সে লোভে পড়ে আপনাকে ভালোবেসেছে, মানে মন থেকে ভালোবাসে না। যেটা আমি বললাম, মানে যদি ভালোবাসাটা হয় তাহলে আপনার সব গুণ A to Z, দোষ গুণ ত্রুটি আপনার ভুল ত্রুটি সব কিছু বিনিময় নিয়ে আপনাকে সে ভালোবাসবে, তার আপনার সব কিছু তাকে ভালো লাগবে। আর যদি এমন হয় দেখবেন আপনার সামনে সে খুব ভালো সাজছে, কিন্তু আপনার অগ্রচরে বা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে এসে বিভিন্ন কথা বলতেছে মানুষদেরকে, মানে এগুলো আসলে ভালোবাসা বলে না, এগুলো লোক দেখানো ভালোবাসা। আর যারা লোক দেখানো ভালোবাসা তাদের থেকে দূরে থাকবেন, তাদের থেকে দূরে থাকা এটা সব থেকে ভালো একটা মানে দিক বলবো। কারণ আপনার সুসময় যে পাশে থাকবে সে আপনার দু সময় ভালো পাশে থাকতেও পারে, নাও থাকতেও পারে, কিন্তু আপনার যে দু সময় আপনার পাশে থাকবে সে আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য, আর আপনি তাকে তার নিজের সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। কারণ দুঃখের সময় ঝড়ের মধ্যে আপনাকে যে ট্রেগেল মানে আপনার সাথে স্ট্রাগল করবে, আপনাকে সঙ্গ দিবে, এটা কিন্তু খুব ভালো একটা কথা। কিন্তু আপনার বিপদ আসলে সে চলে যাবে বা আপনাকে সাহায্য করবে না, সেগুলো আসলে ভালোবাসা না। যাই হোক, <clears throat> ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চাচ্ছিলাম এই নদীটাকে আপনি ফুটিয়ে তুলবো, না নদীটাই দেখাবো, মানে আর দেখেন কত এনজয় করতেছে তারা। আর যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এই গ্রামটার নাম হচ্ছে হালসা, নাটোর জেলা হালসা গ্রাম। আর ওই ব্রিজটা হচ্ছে হালসা ব্রিজ, আর নদীটার নাম নন্দগোজা নদী। এই যে তারা যে ক্রিকেট খেলতেছে, একটু দেখছি না, আপনাদের ক্রিকেট খেলাও দেখাবো আর ওদের মতামত শোনাবো।
কি ভাইয়া ক্রিকেট খেলতেছো? নদীর মধ্যে ক্রিকেট খেলতে কেমন লাগে? ভালো লাগে। যে পানি থাকলে কি ক্রিকেট খেলতে পারতে? তাহলে কোনটা ভালো তোমাদের জন্য, পানি থাকা ভালো নাকি শুকনাই ভালো? আচ্ছা, শুকনা থাকলে যে মানুষ যে মাছ বিক্রি করে তাদের জীবন চালাইতো, গোসল করতো, তাদের যে একটা ক্ষতি, যে পানির যে একটা সমস্যা, এটা কি একটা সমস্যা হলো না?
সমস্যাই তো, বৃষ্টির দরকার।
সমস্যাই তো না, ঠিক, বৃষ্টি দরকার। মানে সবাই ক্রিকেট খেলতেছে। উফ, এই যে এখানে ব্যাট বয় একটা দাঁড়িয়ে আছে, সে নাকি আম্পায়ার। আচ্ছা যাই হোক, আপনি আম্পায়ার যে করতেছেন আপনার কেমন লাগতেছে ভাইয়া?
হাই গাইস,
না, আপনাকে কয়েকটা প্রশ্ন বলবো।
আলহামদুলিল্লাহ।
সে প্রশ্ন হচ্ছে যে পানি যদি থাকতো তাহলে কি আমরা ক্রিকেট খেলতে পারতাম এখানে?
না না, অবশ্যই না, পানি না থাকাতেই খেলতে পারছি আমরা।
তাহলে আপনার কাছে কোনটা ভালো, পানি থাকা ভালো নাকি শুকনাই ভালো?
পানি শুধু আমাদের খেলার জন্য তো পানি না থাকাটা ভালো, আমরা আমাদের ধরলে হবে না, আমাদের ধরতে হবে জনগণের সুবিধা, সবার সুবিধা।
পানি না হবে না, সমস্যা।
সেই স্বার্থে দেখতে গেলে আমাদের পানিটা থাকাই বেটার।
আসলে নদীর সৌন্দর্য পানি, হ্যাঁ, নদী না থাকলে, পানি না থাকলে নদীর কোনো সৌন্দর্য ফুটে ওঠে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাক, ভালো লাগতেছে। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি অবশ্যই আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। আমি যদিও অনেকদিন পর কন্টেন্ট তৈরি করতেছি, আর মানুষের ভুল ত্রুটি নিয়েই তো মানুষ তো সব দিক দিয়ে পারফেক্ট হইতে পারে না। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।